সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি অপরূপা একটি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কয়েকদিন আগে থেকে আপুটি যোগাযোগ ছিল, কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলুন।
প্রতিবেদনে আসছিলাম, যদি ভালো যদি একটা মনের মানুষ যদি পাই, তারা সুখ দুঃখের সাথে বানাবো, তার কাছে বিয়ে বসমো, এই জন্য প্রতিবেদনে দাঁড়িয়েছিলাম আমারে।
যদি একটা ভালো মনের মতো মানুষ পান, তাকে হচ্ছে বিয়ে করবেন, মনের মানুষ বানাবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি জি জি।
আচ্ছা,
আমি যাতে নামাজ পড়ি, আমার মতো নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি নামাজ কর্ম পড়ি আল্লাহর।
আপনি নামাজ কলমা পড়েন, কোরআন শরীফ পড়তে পারেন?
না, কোরআন শরীফ পড়ি নাই, অভাবের সংসার ছিল তো। ছোটবেলা মা মারা গেছে, আমার দাদু আছে আর আব্বু আছে, দাদুর কাছে থাকে।
থাকেন কার কাছে? আপনার বাবার কাছেই?
হ্যাঁ, আমার বাবার কাছে থাকে। আমার বাবার
আপনার বাবা হচ্ছে এই যে আপনার মা ছোটবেলায় মারা গেল, পরে আপনার বাবা বিয়ে করে নাই একটা?
না, আমার আব্বু আর বিয়ে করে নাই। আমার দাদু আছে আর আমার আব্বু রিক্সা চালায়।
কি করে আপনার বাবা? আপনার বয়স কত?
17।
আপনি কি করেন?
আমি কিছু করি না, আমার আব্বু রিক্সা চালায়, আমার আব্বু যা কামাই করে আমরা তাই খাই।
লেখাপড়া করেন নাই?
7 ক্লাসে পড়ছে।
আপু, ধরেন একটা মনের মানুষ পাইলেন, তো কেমন মনের মানুষ চাইতেছেন? বয়স যদি বেশি হয় বা আগে বিয়ে করছে এমন হয়, এমন কোন মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায়?
মানুষটা যেমন হোক না কেন, সে সারা জীবন তার পাশে রাখে যদি সাইডে ডাল ভাত খাবাই, তার পাশে রাখতে পারে, আমি তাই সন্তুষ্ট।
মানে বয়স কোনো ব্যাপার না, যেই বয়সেরই হোক আপনার পাশে রাখবে, ডাইল ভাত খাওয়াবে, এমন একটা মানুষ পাইলে আপনি সন্তুষ্ট থাকবেন।
অবশ্যই।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই সুইট আপুটা হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে। পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার হচ্ছে মা নাই, বাবা রিক্সা চালায়, বাবার কাছেই থাকে, বাবা হচ্ছে দ্বিতীয়বার বিয়ে করে নাই, দাদি আছে, এই হচ্ছে ওনার সংসার। তো উনি চাচ্ছে ওনার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ যদি ওনার পাশে থাকে বা দায়িত্ব নেয়, মনের সাথে মন মিল খেলে বিয়ে করবে, বয়স কোনো ব্যাপার না।
ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া আছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, এর জন্য দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির নাম এবং ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে এই আপুর সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার আমি ভিডিওর ভিতরে দিয়ে রাখছি। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা, ধৈর্য ধইরা কষ্ট কইরা আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।